নমস্কার, সবাই আছেন কেন? সোনালির ঘর কন্যায় স্বাগত জানিয়ে আজকে আরেকটি পর্ব নিয়ে চলে এলাম। দেখে কি মনে হচ্ছে, আর জিভ দিয়ে টপার টপ টপার টপ জল পড়ে যাচ্ছিলো, সেটার জন্যে কিন্তু আমার সঙ্গে পুরোটাই থাকে। ও টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। তো চলো কীভাবে বানাইছি সেটা তোমাদেরকে দেখাই দিই। এখানে আমি ভেটকি মাছের টুকরাগুলো এমনি ছোটো ছোটো করে চিকেনের মতন টুকরা করে কাটিয়ে নিয়েছি। এরপর এইটা যাতে ভালো গন্ধ মন্দ যাতে না লাগে সেই জন্য আমি এখানে দিয়ে দিলাম আন্দাজ মতন নুন, আর আন্দাজ মতন দিলাম গোলমরিচ গুঁড়া, আর এখানে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া যাতে রঙটা সুন্দর হয়। আর তার সঙ্গে দিয়ে দিলাম বেশ খানিকটা প্রায় অর্ধেকটা কাগজি লেবুর রসকে দিলাম যাতে তোমার কোনো রকম কোনো গন্ধ না লাগে। এরপর আমি এখানে দিয়ে দিলাম দু চামচের মতন কর্নফ্লাওয়ার, আর একটা দিয়ে দিলাম ডিম। ডিমটা তোমরা যদি না দিতে চাও নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই, আবার যদি বেশি দিতে চাও তাও দিতে পারো। এইখানে দিলাম আমি এক চামচের মতন তোমার রসুন আর আদা বাটাকে, আদা বাটা তোমার লয়, সে থেঁতো করে যে জিনিসটা সেইটাকে দিয়েছে যাতে টেস্টটা ভালো হয়। এরপর এটাকে মোটামুটি আমি আধ ঘন্টার জন্য ভিজাই রেখে দিলাম, বেশ সুন্দর বেশ ডগমগ হয়ে যাবে। এদিকে কড়াইয়ে পর্যাপ্ত তেল দিয়েছি, কারণ এটা পর্যাপ্তভাবে তো ভাজতেই হবে। হুম দিয়ে এরপরে বেশ যেই তেলটা ভালো করে গরম হয়ে গেলো, অমনি আমি ওইখানে ওই ইয়েগুলোকে টুকরো মাছের টুকরাগুলোকে পটাপট পটাপট দিয়ে দিলাম। দিয়ে এরপরে এগুলিকে উলট পালট করে ভাজবো। তোমার ভয়ের কোনো কারণ নাই, ভাঙা ভুঙি কিছুই হবে না আর কি। সুন্দর এইগুলি তোমার ভাজা হয়ে যাবে, আর দেখে মনে হবে একেবারে চিকেন রান্না করেছে। হ্যাঁ, যারা মাছ খেতে চায় না তাদের জন্য তো দারুণ রান্না আর কি। আর মাঝে মধ্যে একঘেয়েমি খান্না খেতে ভালো লাগবে কেনে, এ তারপরে আবার এই গ্রীষ্মকালে একই রকম সবজি, তার মাঝে মধ্যে যদি এমনি একটা রান্না করা যায়, একবারে ভোজঘরের স্বাদ বা রেস্টুরেন্টের স্বাদ তুমি ঘরে বসেই নিয়ে নেবে। এরপর দেখো আমার এমনি করে সুন্দর করে সবগুলিকে বেশ ভাজে ভাজে তুলে নিচ্ছি আর কি। হুম, এইটা তোমরা যদি ভাবো স্ন্যাক্স হিসাবেও খাবো বা সস দিয়েও খাবো তাও খেতে পারো আর কি। তো দু চারটা ফাবড়াই নিয়েছি। এরপরে এদিকে আমি আরেকটি মশলাকে নিচ্ছি। এখানে আমি নিয়েছি মোটামুটি দু চামচ আড়াই চামচের মতন নিয়েছি কর্নফ্লাওয়ার, তার সঙ্গে দেড় চামচের মতন নিলাম সোয়া সস, আর বেশ খানিকটা দিব টমেটো সস, মানে প্রায় দু চামচ আড়াই চামচের মতন দিয়ে দেবো টমেটো সস। দিয়ে এরপরে অল্প অল্প করে জল দিয়ে এটি একটি সুন্দর ঘোল তৈরি করবো, সুন্দর ঘোল, যেন এটার মধ্যে কোনো কিছু লাগালাগি না হয়, তাহলে খাইতে ভালো লাগবে না আর কি। যে এরপর ওই যে পকোড়াগুলি ভেজে রেখেছিলাম, হ্যাঁ, তার মধ্যে এক হাতা তেল রেখে বাকি সব তেলকে তুলে নিয়েছি। দিয়ে বেশ খানিকটা রসুনকে ছিটা করে দিয়েছি, মানে বেটে লয় কিন্তু, হ্যাঁ। দিয়ে আর একটুখানি তোমার ওই দেড় এক চামচের মতন তোমাকে রসুন আর আদাকেও গ্রেট করে নিয়েছি। এবার পেঁয়াজগুলো দেখো এরকম চৌকো চৌকো করেছি, ক্যাপসিকামটা এরকম চৌকো চৌকো, আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে এরপর পেঁয়াজগুলো আগে ভেজে দিলাম, যখন রসুন আর আদাটা বেশ ভাজা ভাজা হইলো তখন তুমি পেঁয়াজটাকে দিয়ে দিলে, পেঁয়াজটাও বেশ একটু ভাজা ভাজা হয়ে গেলে, হ্যাঁ, তারপর দিলাম ক্যাপসিকামটা কাঁচা লঙ্কাটা। ক্যাপসিকামটা বেশ একটু কচকচ করবে তবেই খেতে ভালো লাগে না। ওইটাও যখন দেখলাম বেশ মিনিট দেড়েকের মতন ভাজা হয়ে গেলো, ওই যে ঘোলটা আমি বানাই রেখেছিলাম সেই ঘোলটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে এটি কষতে থাকবে। হ্যাঁ, ঘোলটি যত সুন্দর কষা হবে, এটা তো বেশি কিছু ঝামেলা নাই, গরমে তুমি ঝটাপট করে নিতে পারবে।
এরপরে দিলাম আমি আন্দাজ মতো নুন, হ্যাঁ এমনি লঙ্কার গুঁড়ি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ি। নুনটা আন্দাজ করে দিবে, কেন বলো দিনি তুমি মাখার সময় দিয়েছো বা সসগুলোতে নুন থাকে, সে একটু দেখে শুনে কিন্তু নুনটা দিবে। নুনের ব্যবহার কারণ বেশি নুন হয়ে গেলে তখন খাইতে ভালো লাগবে না, নুনে পোড়া লাগবে, সে কেমন লাগবে গেলে। তো এরপর এটিকে সুন্দর করে তুমি এবার এটি কষবে, আর কোনো রকম মশলাপাতি দেওয়া দির কোনো ঝামেলা নাই আর কি। তাহলে এগুলি তোমাদের যদি ভাল লাগে তাহলে কী করবে, একটা লাইক করবে লাই দিয়ে। এরপরে আমি ওই যে মশলা যে বাটিটা করেছিলাম সেই বাটিটাতে করে তোমার ভালো করে ধুয়ে ধায় বাটিটাতে করে তোমার আমি এখানে মোটামুটি দু বাটির মতন জল দিয়ে দিলাম। তুমি আমি একটুখানি গ্রেভি গ্রেভি রাখবো, তোমরা যদি শুকনো রাখতে চাও, বেশি শুকনো করতে চাও তাহলে অল্প করে জল দিবে। দিয়ে এরপরে দেখো বেশ সুন্দর, দেখো কত সুন্দর কালারটি এসছে, একবার দেখো আর কি। হুম আর তোমাদের পাশে যে সাবস্ক্রাইব বোতামটা সেটা টিপে বেল ঘন্টাটা ডং ডং করে বাজাই দিবে, তাহলে আমি যখনই যে ভিডিওটা দিব তখনই তোমরা সেটা দেখতে পারবে। এবার যখনই আমার ওইগুলো ভালো করে দেখো খুব সুন্দর করে ফুটে গেল, তখন আমি এইখানে ওই যে তোমার চিলিগুলো ভাজিয়ে রেখেছিলাম সেইগুলিকে এইখানে দিয়ে দিলাম। হ্যাঁ দেখো আমি চিলি বল চিকেন বলতে যাচ্ছিলাম গো, দেখে পর এটা চিলি ফিস বটে আর কি। তো এবার এইটাকে সুন্দর করে দিয়ে এইখানে এইখানে তোমার দিয়ে মা দিয়ে দিলাম আর কি। মানে মিনিট দেড়েকের মতন তুমি অপেক্ষা করবে, বেশিক্ষণ হবে না, তাহলে তোমার জিনিসটা হয়ে যাবে আর কি। আর দেখো খেতে দেখে মনে হবে যা নিয়ে এখন ঝপ করে বসে পারি। তোমরা একটা রুটি পোলাও ভাত যার সঙ্গে খেতে চাইবে তুমি তার সঙ্গে খেতে পারবে। দেখে মনে হচ্ছে না যে এক্ষুনি খাইয়ে নিই আর কি। হ্যাঁ তো তোমরা যদি এটা আমার ফেসবুক থেকে দেখছো তাহলে কিন্তু টুক করে পেজটা ফলো করে নেবে না, তাহলে আমি যখনই যে ভিডিওটা দিব তখনই তোমরা টুক করে দেখে নিতে পারবে। হুম আর যদি একটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে লাই যে কেমন তোমরা এখন এ বানিয়ে দেখবে কেমন খেতে লাগছে, তো আমাকে কিন্তু জানাবে লাই তোমরা কে কোথাতে হবে, তো আমি ভালোবাসাটা তোমাদেরকে জানাতে পারবো লাই। হুম তো তোমরা এমনি করে বানাও খাও, আমার পাশে সব সময়ের জন্যে থেকে যাও।